নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দ্বিতীয়া তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে বৃহতি ফলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র থাকছে পূর্ণ বসু নক্ষত্র। যদি আপনারা আজ বাঁশের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন এবং জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে গড় করণ, পক্ষ কৃষ্ণপক্ষ এবং যোগ হচ্ছে ব্রহ্মযোগ। দিন রয়েছে মঙ্গলবার। আজ আপনাদের ক্ষেত্রে রাহুকাল থাকবে দুপুর 2:14 থেকে 3:34 পর্যন্ত। কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য এই সময়কালে আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় 11টা বেজে 32 মিনিট থেকে 12টা বেজে 52 মিনিট সময়কাল পর্যন্ত থাকছে। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করে ফায়দা দেখতে পাবেন। শুভ দিক রয়েছে দক্ষিণ। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। ব্যবসায়িক ক্ষেত্রে সাফল্য মিলবে, কোনো শুভ সূচনা প্রাপ্তি হবে, তবে স্বাস্থ্যের খেয়াল রাখুন, স্বাস্থ্য সম্বন্ধীয় পীড়ায় এই সময়কালে ভুগতে হতে পারে। শুভ রং নীল রং, শুভ সংখ্যা 5। বৃষ রাশি, কর্মে সাফল্য মিলবে, পাওনা অর্থ প্রাপ্তি হবে, ছোট কোনো যাত্রা হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 4। মিথুন রাশি, থেমে থাকা সকল কাজ শেষ হবে, অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, তবে পারিবারিক ব্যস্ততা কিন্তু কিছুটা বৃদ্ধি হতে পারে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 4। কর্কট রাশি, বন্ধুর সঙ্গে বিবাদে জড়াবেন না, পুরনো কথায় সমস্যা বৃদ্ধি হতে পারে, সন্ধ্যের পর সমস্যা দূর হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 9। সিংহ রাশি, আর্থিক স্থিতি ঠিক হবে, সন্তানের ক্ষেত্রে উন্নতি হবে, শরীর নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। কন্যা রাশি, আর্থিক লাভ মিলবে, কর্মের সমস্যা দূর হবে, পুরস্কার এবং সম্মান প্রাপ্তি হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 6। তুলা রাশি, আর্থিক স্থিতি ভালো থাকবে, সম্পর্কের সমস্যা ঠিক হবে, স্বাস্থ্যের সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য নীল রং, শুভ সংখ্যা 5। বৃশ্চিক রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি হতে পারে, সম্পর্কে অবনতি হতে পারে, ধার্মিক কার্যে ব্যস্ত থাকতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য আকাশি, শুভ সংখ্যা 3।
ধনুরাশি, কর্মে সাফল্য মিলবে, ব্যস্ততা বৃদ্ধি পাবে, তবে চোট আঘাত লাগা থেকে সাবধান, হঠাৎ চোট আঘাত লাগতে পারে। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা 4। মকর রাশি, স্বাস্থ্যের উন্নতি হতে দেখতে পাবেন, আর্থিক ক্ষেত্র কিছুটা বেটার হবে, লাভ মিলবে, কর্মে ব্যস্ততা বৃদ্ধি হতেও দেখতে পাবেন এই সময়কালে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 2। কুম্ভ রাশি, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি হবে, মানসিক চিন্তা দূর হবে, কর্মে বিশেষ সাফল্য মিলতে দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 9। মীন রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, সম্পর্কে অবনতি হতে পারে, বন্ধুর দ্বারা কিছু লাভ এই সময়কালে মিলতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা 2। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।